আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সে বিষয়টি হচ্ছে একজন দখলদার দুইটি পদ্ধতিতে জমির মালিকানা পেতে পারে। কোন দুইটি পদ্ধতিতে জমির মালিকানা পেতে পারে সেই দুইটি বিষয় নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করব। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল। আর ভিডিওটি দেখার পরে যদি ভালো লাগে, মন চায় লাইক কমেন্টস করবেন, শেয়ার করবেন। আর আমাদের চ্যানেলটি যদি ভালো লাগে, আমাদের পরিবারের সদস্য হতে চান, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। প্রিয় ভিউয়ার্স, এই অবৈধ দখল, জবর দখল বা বৈধভাবে দখল, এই সব কিছু মিলিয়েই আমার চ্যানেলের প্রিয় ভিউয়ার্স, প্রিয় সাবস্ক্রাইবার দেশে এবং প্রবাসে বসে অনেকেই ফোন করেন আমার কাছে, অনেকেই জানতে চান। আজকেও এক ভাই প্রবাস থেকে ফোন করে এই দখলদার হিসেবে কিভাবে মালিক হওয়া যায় সে বিষয়টি জানতে চেয়েছে। আমার এই ভিডিও কিন্তু পক্ষ বিপক্ষে সবাই দেখেন, তাই ভিডিওটি যে কোনোভাবেই হোক না কেন সুন্দর দৃষ্টিতে দেখবেন। আইন যা বলছে সে বিষয়টি নিয়ে আলোচনা করব। একজন জবর দখলকারী, তাকে কেন জবর দখলকারী বলা হয়? একজন জবর দখলকারী হচ্ছে তিনি যিনি রাতের অন্ধকারে অথবা দিনের বেলায় পেশি শক্তির বলে লাঠি সোঁটা নিয়ে একজনের বৈধ জমি তাকে উচ্ছেদ করে দিয়ে তিনি সেখানে ভোগ দখলে থাকেন, সেটা হচ্ছে জবর দখলকারী। কিন্তু এই জবর দখলকারী এক সময় বিরোধী দখলকার কিন্তু হয়ে যায়। কিভাবে হয়ে যায় আমি বলি। আমাদের দেশে প্রচলিত যে আইন আছে সে আইনের তামাদি আইনের আঠাইশ ধারায় স্পষ্ট করে বলা হয়েছে। আমরা অনেকে মনে করি তামাদি আইনের আঠাইশ ধারা মনে হয় বাতিল হয়ে গেছে, কিন্তু আসলে না, তামাদি আইনের আঠাইশ ধারা বাতিল হয় নাই। প্রচলিত আইনের কোনো ধারা, উপধারা, বিধি কোনো কিছুই কিন্তু বাতিল হয় নাই। তবে ভূমি অপরাধ প্রতিরোধ প্রতিকার আইন দুই হাজার তেইশ যেটি পাশ হয়েছে সেটি প্রচলিত আইনের সাথে একটি অতিরিক্ত আইন হিসাবে সংযুক্ত হয়েছে এবং এটি একটি সাহায্যকারী হাত হিসেবে, হেল্পিং হ্যান্ড হিসেবে এটি কাজ করবে। এই ভূমি অপরাধ প্রতিরোধ প্রতিকার আইনের কবলে পড়ে তামাদি আইনের আঠাইশ ধারা একটু কোণ ঠাসা হয়ে পড়ে আছে। কারণ তামাদি আইনের আঠাইশ ধারাতে যে কথা বলা হয়েছে, ভূমি অপরাধ প্রতিরোধ প্রতিকার আইনে একটু ব্যতিক্রমভাবে বলাতে তামাদি আইনের আঠাইশ ধারা এখন তেমন একটা কাজ করছে না। আমি বিস্তারিতভাবে বুঝিয়ে দিচ্ছি।
তামাদি আইনের আঠাইশ ধারায় বলা হয়েছে, কোনো ব্যক্তির মালিকানা জমিতে, যিনি বৈধ মালিক, তার জমিতে কোনো ব্যক্তি যদি জবর দখলকার হিসেবে ভূমি দখল করেন, তাহলে এই জমির প্রকৃত মালিক, এই যে তামাদির যে সময়কাল, তিনি কিন্তু বারো বছর সময় পাবেন। এই বারো বছরের ভিতরে জমির মালিককে তার জমি ফিরিয়ে আনার জন্য বিজ্ঞ আদালতে মকদ্দমা করতে হবে। যদি তিনি মকদ্দমা করেন তাহলে সেই জবর দখলকারীর শাস্তি হবে এবং জমি ছেড়ে দিতে হবে। কিন্তু জমির প্রকৃত মালিক যদি এই বারো বছরের ভিতরে মকদ্দমা না করেন, তাহলে ওই যে জবর দখলকারী, যিনি প্রকৃত জমির মালিক, তার জমি দখল করে রেখেছে, সেটাকে জবর দখল, এই বারো বছর পর্যন্ত যদি জমির প্রকৃত মালিক মামলা না করে, আর জবর দখলকারী যদি সুন্দরভাবে শান্তিপূর্ণভাবে একদিনও অনুপস্থিত না থেকে তিনি যদি সেই সম্পত্তি নিজের আয়ত্তে রেখে সেখানে বসবাস করেন, তাহলে কিন্তু আর জবর দখলকারী থাকলো না, তখন সে কিন্তু বিরোধী দখল হয়ে গেল। এই বিরোধী দখলের এই বিষয়টি কিন্তু তামাদি আইনের আঠাইশ ধারায় বলেছে যে বারো বছর পর্যন্ত জমির মালিক যদি মামলা না করে তাহলে সেই সম্পত্তির উপরে তার মালিকানা হারাবে এবং বিজ্ঞ আদালতে মামলা করার অধিকারও তিনি হারাবেন। বারো বছর পরে আর তিনি মামলা দিতে পারবেন না, এমনটাই বলা হয়েছে। আবার যিনি জবরদখলকারী তিনি শান্তিপূর্ণভাবে বসবাস করতেছেন, জমির প্রকৃত মালিক তিনি কোনো খোঁজ খবর নিচ্ছেন না, তিনি বারো বছর পরে বিরোধী দখলে চলে যাচ্ছেন এবং সেই জমির উপরে তার মালিকানা জন্মায় যাচ্ছে, তিনি মালিক হন নাই কিন্তু জন্মায় যাচ্ছে। সেই কারণে যদি তিনি এই জমির মালিকানা চেয়ে তিনি যদি বিজ্ঞ আদালতে মকদ্দমা করেন, আর বিজ্ঞ আদালত যাচাই বাছাই করে যদি দেখেন যে এই ব্যক্তি শান্তিপূর্ণভাবে বারো বছর এই সম্পত্তিতে ভোগ দখলে আছে এবং তার নামে এই জমি ফিরে পাওয়ার জন্য বা জমির কোনো মালিকানা নিয়ে আজ পর্যন্ত আদালতে কেউ মামলা মকদ্দমা অভিযোগ কিছুই করে নাই, আদালত সন্তুষ্ট হয়ে যদি ওই জবর দখলকারীকে বিরোধী দখল হিসেবে তাকে যদি মালিকানা দিয়ে দেয়, সেটা আদালত দিতে পারে, সেইভাবে তিনি মালিকানা পেতে পারেন। এটি হচ্ছে একটি পদ্ধতি। কিন্তু তামাদি আইনের আঠাইশ ধারা কোণঠাসা হয়ে আছে এই জন্যই যে ভূমি অপরাধ প্রতিরোধ প্রতিকার আইন দুই হাজার তেইশে স্পষ্ট করে বলা আছে যে কোনো ব্যক্তি যদি কারো সম্পত্তিতে ভোগ দখলে থাকে তাহলে তার অবশ্যই অবশ্যই তার ডকুমেন্টস থাকতে হবে, দলিল দলিলাদি থাকতে হবে। একটি রেকর্ড খতিয়ানও যদি থাকে তাহলেও তিনি দখলে আছে, যিনি প্রকৃত মালিক তাকে সম্পত্তি ফিরিয়ে দেওয়া হবে। ওই একটি রেকর্ড তার নামে হওয়াতে তার হয়তো শাস্তি কমবে, তিনি একটি অপরাধ করবেন না। আর তার কাছে যদি কোনো কাগজপত্র না থাকে তাহলে একটি অপরাধ সংগঠিত হবে, সেখানে কিন্তু তার পঞ্চাশ হাজার টাকা জরিমানা, দুই বছরের কারাদণ্ড হতে পারে, অথবা উভয় দণ্ডে দণ্ডিত হতে পারে। এই যে জবরদখলকারী, এই জবরদখলকারী যাতে করে বিরোধী দখল না হতে পারে সেই জন্যই জমির মালিককে তামাদি সময়কাল বারো বছর দেওয়া হয়েছে। এখন জমির মালিক যদি মামলা না করেন তাহলে জবরদখলকারী তো সেই সম্পত্তি পেতেই পারে তামাদি আইনের আঠাইশ ধারা মোতাবেক। এই যে একটি পদ্ধতি, এই পদ্ধতিটা কিছুটা রোধ করেছে ভূমি অপরাধ প্রতিরোধ প্রতিকার আইন দুই হাজার তেইশ, যে অবশ্যই জমিতে ভোগ দখলে থাকলে কাগজপত্র থাকতে হবে। তবে এই পর্যন্ত যারা ভোগ দখলে আছেন অন্যের জমি, তারা যেহেতু তামাদি আইনের আঠাশ ধারা এখনো পর্যন্ত মালিকানা পান নাই, এই ভূমি অপরাধ প্রতিরোধ প্রতিকার আইনে এসে আপনারা কিন্তু আর মালিকানা পাবেন না। পেতে হলে আমি যে পদ্ধতি, আরেকটি পদ্ধতির কথা বলছি, সেই পদ্ধতিতে যদি আপনি যেতে পারেন তাহলে আপনি সেই সম্পত্তির মালিকানা পেতে পারেন। কারণ আমার কাছে যে ভাই বন্ধুরা প্রশ্ন করেছেন তাদের এই প্রশ্নটি হচ্ছে মানে তাদের অরিজিনাল প্রশ্ন হচ্ছে এটি যে কিছু মানুষ আছে যারা দাতার কাছ থেকে সম্পত্তি ক্রয় করার জন্য তাদেরকে টাকা পয়সা দিয়ে দলিল সম্পাদন করে রেখেছে, কিন্তু দলিল রেজিস্ট্রি করেন নাই। সেই সম্পত্তিতে গ্রহীতা দখল তবিয়াতে আছেন, কিন্তু দাতা এখনো পর্যন্ত সম্পত্তি দলিল করে দেন নাই। এই এক শ্রেণীর মানুষ আছে। আর এক শ্রেণীর মানুষ আছে যারা টাকা পয়সা নিয়েছে, দলিল সম্পাদিত করে নাই, নন জুডিশিয়াল স্ট্যাম্পের উপরে তারা টাকা পয়সা নিছে, আঠাইশ বছর, তিরিশ বছর, পঁয়ত্রিশ বছর পর্যন্ত সেই সম্পত্তিতে ভোগ দখলে আছেন, কিন্তু যিনি টাকা নিয়েছেন তিনি সম্পত্তি দলিল করে দিচ্ছে না, অথবা তার পারিবারিক চাপে পড়ে তিনি তার সন্তানদের কথা মতো গ্রহীতাকে জমি লিখে দিচ্ছে না, রেজিস্ট্রি করে দিচ্ছে না, অথবা পেশি শক্তি পলিটিক্যাল জোরে। এই শ্রেণীর ব্যক্তিরা কিন্তু এই বিরোধী দখল হিসাবে প্রকৃতপক্ষে তারা এই সম্পত্তির মালিকানা পেতে পারেন। কিভাবে পেতে পারেন? এই যে একটি সম্পাদিত দলিল, এই সম্পাদিত দলিলটি নিয়ে আপনি যদি আপনার ইউনিয়ন পরিষদের চেয়ারম্যানের কাছে আপনি যদি পারিবারিক যে আদালত, যেটা গ্রাম্য আদালত বসায়, সেখানে যদি আপনি অভিযোগ করেন, অভিযোগের ভিত্তিতে দুই পক্ষকে ডেকে উভয়ের কাছে শোনামেলা করে ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান সত্যতা যাচাই করে তিনি যদি এই সম্পাদিত দলিল দেখে এবং যিনি টাকা নিয়েছেন তিনি যদি স্বীকার করেন তার কাছ থেকে একটি মুসলেকা নিয়ে যে হ্যাঁ তাকে দলিল রেজিস্ট্রি করে দিতে হবে, অথবা তিনি টাকা নিয়েছেন স্বীকার করে একটি মুসলেকা দেন, তাহলে ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান যদি একটি প্রতিবেদন দেন, তাহলে এই সম্পাদিত দলিল এবং ইউনিয়ন পরিষদের চেয়ারম্যানের যে প্রতিবেদন, এই দুইটি নিয়ে সরাসরি একজন দেওয়ানি আদালতে একজন বিজ্ঞ আইনজীবীর শরণাপন্ন হলে অ্যাডভার্স পজিশনের যে মামলাটি বিরোধী দখলের, সেই মামলাটি দিলে এই সম্পত্তিটি বিজ্ঞ আদালত তাকে দিতে পারে। কারণ যিনি সম্পত্তি বিক্রয় করতে চেয়েছিলেন যে দাতা, তিনি কিন্তু অলরেডি টাকা নিয়েছেন, দলিল সম্পাদিত করেছেন, টাল বাহানা করে এক বছর থেকে দশ বছর, পনেরো, বিশ বছর করে করে আজকে সাতাইশ আঠাইশ বছর হয়ে গেছে বা তিরিশ বছর হয়ে গেছে, সম্পত্তি রেজিস্ট্রি করে দিচ্ছে না। আর এই বিষয়গুলি আত্মীয় স্বজনের মধ্যে সবচেয়ে বেশি হয়ে থাকে। এই একটি পদ্ধতিতে কিন্তু এই যে দলিল সম্পাদিত দলিলের মাধ্যমে আপনারা এই একটি পদ্ধতিতে যেতে পারেন। আর একটি বিষয় হচ্ছে, যারা নন জুডিশিয়াল স্ট্যাম্পের উপরে টাকা পয়সা দিয়েছেন তারাও কিন্তু তিরিশ বছর পঁয়ত্রিশ বছর ভোগ দখলে আছেন, দাতা টাকা নিয়েছে রেজিস্ট্রি করে দিচ্ছে না অদ্য পর্যন্ত, কিন্তু তিনি কোনো মামলা মকদ্দমা কোনো কিছুই করেন নাই, যার ফলে আপনি এখানে বিরোধী দখল হিসাবে এই সম্পত্তির উপরে তামাদি আইনের আঠাইশ ধারা মোতাবেক আপনার মালিকানা জন্মাইছে এবং আপনি এই সম্পত্তির মালিকানা পাওয়ার জন্য আপনি বিজ্ঞ আদালতে মকদ্দমা করতে পারেন। তবে আপনাকে কিন্তু যথোপযুক্ত প্রমাণ থাকতে হবে। আপনি যে টাকা পয়সা দিয়েছেন যে নন জুডিশিয়াল স্ট্যাম্পের উপরে, সেটি কিন্তু তিন মাস পরে কিন্তু সেটি কিন্তু মেয়াদ শেষ হয়ে গেছে। তারপরেও একটি ডকুমেন্ট হিসাবে আপনি সরাসরি ইউনিয়ন পরিষদের চেয়ারম্যানের শরণাপন্ন হয়ে আপনি যখন সেই গ্রাম্য আদালতে যখন আপনি একটি অভিযোগ করবেন, সে অভিযোগের ভিত্তিতে দুই পক্ষকে ডেকে তারপরে তার কাছে শোনামেলা করে যদি দাতা সেই টাকা নিয়েছে স্বীকার যায় মুসলেকা দেয় এবং ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান একটি প্রতিবেদন দেয়, তাহলে সেই প্রতিবেদন এবং মুসলেকার কপি এবং আপনার সেই সম্পাদিত দলিল হোক, নন জুডিশিয়াল স্ট্যাম্পের কাগজ হোক, এইগুলি দিয়ে আপনি যদি দেওয়ানি আদালতে একটি অ্যাডভার্স পজিশনের মকদ্দমা করেন যে এই সম্পত্তিতে আপনি আঠাইশ বছর, তিরিশ বছর, চল্লিশ বছর আপনি এই সম্পত্তিতে ভোগ দখলে আছেন, এই সম্পত্তি যে প্রকৃত যিনি জমির মালিক তিনি মকদ্দমা করেন নাই বা আইনগত দিক থেকে ব্যবস্থা নেন নাই, তাহলে তামাদি আইনের আঠাইশ ধারায় এই সুযোগটি কিন্তু রয়েছে, যেহেতু তামাদি আইনের আঠাইশ ধারা এখনো পর্যন্ত বাতিল হয় নাই।
প্রিয় ভিউয়ার্স, আশা করি আপনারা এই বিষয়টি বুঝতে পেরেছেন। একতরফা চিন্তা করবেন না, উভয় পক্ষকে চিন্তা করার সুযোগ দিতে হবে, কারণ এই ভিডিওটি পক্ষ বিপক্ষ সবাই দেখেন। তাহলে যারা প্রশ্ন করেছিলেন তাদের যে আঠাইশ বছর তিরিশ বছর পর্যন্ত জমিতে ভোগ দখলে আছেন, কিন্তু টাকা নিয়েছে, জমি রেজিস্ট্রি করে দিচ্ছে না, এই তিরিশ চল্লিশ বছরের সম্পাদিত দলিল নিয়ে বয়ে বেড়াচ্ছেন, এটি আপনারা একজন চেয়ারম্যানের কাছে গিয়ে তারপরে আপনারা একটি প্রতিবেদন নিতে পারেন, অথবা আপনারা যে কোনো একজন আইনজীবীর শরণাপন্ন হয়ে যিনি দেওয়ানি আদালতে জমি সংক্রান্ত বিষয়ে মামলা করেন এবং অভিজ্ঞ একজন আইনজীবী নিয়ে আপনি এই মামলাটি করতে পারেন। করলে আশা করি আপনারা উপকৃত হবেন, যেহেতু আইনে সেটা বলা আছে। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করব। আগামীতে দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।